ফ্রিজিয়ানের মধ্যে জার্সি আছে, মেয়ে বাচ্চা,
কিন্তু মিক্স মিক্স গুলো কিন্তু আবার পরে দেখা গেছে ভালো হয়,
এগুলা গাই সরস হয় বেশি।
সহজ হয় বেশি, দুধে দুধেও বেশি হয়।
হ্যাঁ, এগুলা দুধেও বেশি হয়, এগুলা শখ দেয় না। এই যে আপনার দুইটা গাভি দেখাই, এগুলা নিয়ে ওই এয়ার কন্ডিশনে রাখুন না গোটা, এগুলো নিয়ে চোখে পাথর বাইন্ধা খাওয়াইবো, পরে গেছু কচু যা পারে তাই দেবো, ওর দুধ কম দেবো না।
হুম। আচ্ছা। হ্যাঁ, এয়ার কন্ডিশনে রাখা লাগবে না।
ভালো না, ওর গাই বাচ্চা মেল আছে।
আচ্ছা, এই যে গাইটা যে ভালো, আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন বা বলছেন?
হ্যাঁ, গাড়িটা ভালোর মধ্যে মনে করেন যে এক নম্বর হলো মাথার শেপটা দেখেন একবারে ছোট্ট, ছোট ছোট শিং, এখনো দাঁত নাই, না এখনো দাঁত নাই, এখনো কিন্তু আদা তিল।
হ্যাঁ, ছোট শিং, এখনো দাঁত হয় নাই,
আর এই যে চামড়াটা দেখেন, আর অন্য অন্য গরুর চামড়াটা দেখেন।
আদা তিল। হুম। আর কি আর কি সিমটম আছে আর কি?
আর গাই গরু কিছু শরীরে বাংতি থাকলে, একটু কাবু থাকলে ওই যে বাসায় নিক গরুটারে খাওয়ান দেবো, একটু যত্ন করবো, গাভীটাও ভালো হইব, দুধও পারবো।
হ্যাঁ। হুম। আচ্ছা
আর যদি একটু তাজা দেখে নেয়, স্বাস্থ্য ফাস্থ্য ভালো দেখে নেয়, বাসায় নিলে গাভীটাও গাঁটবো, দুধও গাঁটে দেবো।
আচ্ছা, তাহলে এইটা এই চার দিনে কতটুকু দুধ পেলেন?
কথা বলছেন? এই চার দিনে মোটামুটি ধরেন আপনার এই ষোলো, একবারে দেখান, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা, এই পাওয়া সরাও, একের যে কোনো সেই যে একের ছোট পোলা বানাও যদি এটা তো।
একটু একটু যদি ওলানের শেপটা আমরা দেখাই একটু ভালো করে। যে কেউ দোয়াইতে পারবে। আচ্ছা, আর বাট প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ মাহবুবের খামারে। মাহবুবের এই সপ্তাহের অসাধারণ দুটি সংগ্রহ, একদম প্রত্যন্ত গ্রাম থেকে গরুগুলো সংগ্রহ করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি দুটা গরুই বাচ্চা সহ। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো। তো তার আগে চলুন আমরা একটু মাহবুবের সাথে কথা বলি, তারপর বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আমরা বরাবর দেখি চারটি পাঁচটি ছয়টি সাতটি গরু সংগ্রহে থাকে, এই সপ্তাহে দুইটি মাত্র।
ভাই এই ছোট আনছি গরু আরো, কিন্তু সব গরু প্রতিবেদন দিব না, এই ছোট আরো বাচ্চা দিলে দেবো।
ও বাচ্চা দেওয়ার পরে, মানে বাচ্চা দেওয়ার পরে বেশি দামে বেচা যাবে সেই জন্য?
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে দেবো। অনেক লোক তো মনে হয় গাভিন গরু বুঝে না, আসলে তো গাব গরু দেখে কিনা ফলে পয়সা আছে, কিন্তু অনেক গরু বুঝে না, মনে করে যে বাচ্চা হবে হ্যাং মনে করে, এই জন্য আর কি ই করি, কইছে গুলা বাচ্চা দিয়ে নোক, বাচ্চা হয়তো দেয়া দেবো দুই চার দিনের মধ্যে দেয়া দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুই চার দিনের মধ্যে দিয়ে দেবে না?
হুম হুম
আচ্ছা, তো মাত্র দুইটি।
হ্যাঁ, এই দুইটি।
তো মাহবুবের মুখে সবসময় হাসি লেগে থাকে, হাসি লেগে থাকার কারণটা কি?
ভাই, যার ভিতর ভালো তার সব ভালো,
হ্যাঁ, যার ভেতর ভালো তার সব ভালো।
সবই ভালো, আর যার ভিতর খারাপ তার সবই খারাপ।
আচ্ছা, তার মানে
আল্লাহ করলে আমার ভিতর ভালো,
এটা এটা আর নিজেরটা কি নিজেই করা যায় যে আপনার ভেতরটা ভালো কি না কি?
আমার ভিতর ভালোর মধ্যে ভয় পোলাপান সংসার টংসার দেয়, ব্যবসা বাণিজ্য সব দিকে আমি শান্তি।
আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় প্রাপ্তি।
হ্যাঁ, আমি কোনো দিকে দুর্বল না, সব দিকে আল্লাহর রহমতে আমার,
আচ্ছা, যাক, আল্লাহ তাআলা স্বয়ংসম্পূর্ণ করে রাখছে, এই জন্য সবসময় হাসি খুশি থাকেন, তাই তো?
হ্যাঁ আল্লাহ আল্লাহ সব দিকে আমার দিছে। হ্যাঁ হ্যাঁ, হাসি দুঃখ নাই না, কি নিয়ে দুঃখ করুম।
হ্যাঁ, শত দুঃখের মাঝেও হাসি থাকে মুখে। নাই, আসলেই নাই।
খাইতাছি, নইতাছি, শুইতাছি, ব্যবসা বাণিজ্য করতেছি, পয়পোলা বান দেয়া সদাই পাতি এটা সেটা করতেছি, সব ধরনের আল্লাহ ভালো শান্তি রাখছে, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু একটা প্রসঙ্গ জানতে চাচ্ছি অনেকটা, যে এর আগে আপনি অফার দিয়েছিলেন বিশ হাজার বা দশ হাজার এরকম অফার দিয়েছিলেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দিছি।
তো এই অফারটা নিয়ে মানুষ অনেকেই কথা বলে যে এটা সব মিথ্যা।
না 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 আমি অফার দিছি, অফার দিয়ে মনে করো বেচছি, আমার দুই হাজার টাকা লাভ হয়েছে, এবং কিছু কিছু গরুতে মনে হয় যে সাড়ে তিন হাজার টাকা লাভ হয়েছে।
হুম হুম আচ্ছা, সাড়ে তিন হাজার
হ্যাঁ, অফার দিয়ে বেচছি, কিন্তু মনে হয় যেটা কইছে সেটা দিছি।
দিয়েছেন।
হ্যাঁ, অফার দিয়ে দিছি। আবার অনেক ঘন্টা অনেক খারাপ ইয়েও করছে, করুক গা, ওটার সমস্যা নাই। তবে ভাই কিছু মানুষ আছে যে খারাপ সংগ্রহ, ওটা ভুল, ওটা ভুল কিরকম হয়তো মনে করেন যে আমি এই হয়তো জেনে বিশ হাজার দাম বেশি চাইছিলাম, হয়তো মনে হয় দেখা যায় যে বিশ হাজার দাম এটা গরু দুই লক্ষ বিশ হাজার দাম চাইছি, হয়তো গরুটা দুই লক্ষ টাকা কিনে, হয়তো বিশ হাজার টাকা দাম বেশি চাইছি, দেখা যাইতেছে কি ঠিক আছে ভাই বিশ হাজার ছাড়, হয়তো সালাম দামক সময়তে জিনিস বেতন লাগে, বেতন লাগে, হয়তো দর্শকের মন খুশি করন লাগে, কিন্তু ওইটা তো ভাই সবাই বোঝে না, ওই বান্ডা পাল্টাই দাও, পাল্টাই খাও।
হুম। আচ্ছা, আরেকটা যেটা হলো এই যে দুধ, অনেকে বলে যে আপনার হলো ওলান দেখায় বা বিভিন্ন ই দেখায় যে পনেরো লিটার বিশ লিটার দুধ হবে, কিন্তু বাস্তবের সাথে আসলে কোনো মিল নাই কথা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না ভাই, বাস্তবের সাথে মেল হইব কেমনে? ওই যে কিছু লোক আছে আপনার মনে করেন যে যেগিনি কাস্টমার সেগিনের লগে দুই কথাও কোন লাগে না, আর যেগিনি কিনে ওই যে ওই পদের লোক আছে না, তার কাছে একটা গরু বিক্রি করবা গেলেও অনেক ঝামেলা অনেক, কিন্তু হ্যাঁ গরু কিনে নিয়ে গরু তারা খাওয়াইবো না, নাওয়াইবো না, জাপাইবো না, হ্যাঁ করবো কি সকালবেলা বালতিতে পাঠাই দিব, যাও গাই দোয়াও গা।
হুম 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 আচ্ছা,
কিন্তু দুধ গাই গরুর আগের দিন ভরে থন লাগে, আজকে গাই গরুর দুধ ভরে থন লাগবো, সে কালকে দোয়ান লাগবো।
আগের দিন? আচ্ছা, কেন?
কেন আজকে ওরা বলবেন কিরকম, আজকে ওরা খাওয়ান দিবেন কালকেও দুধ দিব, আর যদি ওরা আজকে খাওয়ান কম দিবেন কালকেও দুধ কম দিব।
হুম আচ্ছা আচ্ছা,
এই জন্য দুধ আগের দিন ভরে থন লাগে, দিতে হইব, আগে দিতে হইব না, আগে দিতে হইব পরে নিতে হইব।
মানে ওর থেকে নিতে গেলে দিতে হবে, না দিলে না দিলে তো আর পাওয়া যাবে না।
আর কিছু কিছু মানুষ হলো আগে নিবার চায় পরে দিবার চায়, ওইটা তো চলবো না।
আচ্ছা
মেশিনে দাম দিবেন ভাঙ্গাইবো, হলারে দাম দিবেন না ভাঙ্গাইবো না,
আচ্ছা, এটাই আসলে বাস্তবতা বা এটাই রিয়েলিটি।
এটা হলো বাস্তবতা। কিন্তু কিছু লোক আছে গরু কিনে নিছে, কালকে একজনে ফোন দিছে ভাই গরু নিয়ে খাওয়ান টাওয়ান নাই, পরশু দিন গরু নিছেন, কয় ভাই এই পর্যন্ত বসিয়ে দেয়নি না, কয় কুড়িয়া বসে দোকানে বেঁচে পাইতেছি না, কোন থেকে কুড়িয়া বসে কিনবো, তাহলে তার গরু কোন থেকে হইব?
হুম বসিয়ে দেয়নি। আচ্ছা
গরুটা নিচে দুই দিন হয়, ওরে নিয়ে একটু পানি দেওয়ান লাগবো, ওরে নিয়ে কটা কুড়িয়া বসে দেওয়ান লাগবো, তেসেও গরু হইব।
আচ্ছা
ওখানে ওরা তো দুই দিনে আর সাত দিনের পর বহাই দিছে, অন ওই গরু তো দুধ কম দিব।
আচ্ছা, আমরা আরো কথা জানবো, তার আগে একটু গাভী দুটো দেখি। এই যে গাভীটা দেখতে পাচ্ছি, আহ ছোট হলেও গাভীটা চমৎকার, অনেকটা সুন্দর, একটু স্বাস্থ্য খারাপ না, কাবু।
হ্যাঁ দেখেন, হুম, স্বাস্থ্যটা একটু কাবু।
কাবুটা হওয়ার কারণ কি?
হ্যাঁ, কাবুটা হলো গরুটা যে বাড়িতে আসিল ভাই আর জোগাল করে নাই, খাবার দাবার ঠিক মতো দেয় নাই, কে ঠিক মতো বাড়িতে ঘরে থাকে না।
আচ্ছা, খাবার দাবার ঠিক মতো দেয় না। হুম,
এই সেই বাড়ির গাভী আনছিল তো, মনে করেন যে গাভীটা যত্ন করলে গাভীটা আড়াই লক্ষ টাকার গাই তো।
আচ্ছা, যত্ন করলে আড়াই লক্ষ টাকা হবে।
হ্যাঁ, আড়াই লক্ষ টাকার গাভী তো।
আচ্ছা, বর্তমান কত হবে সেটা আমরা পরে জানি দর্শক।
পরে পরে হ্যাঁ আড়াই লাখ টাকার হয়তো।
যত্ন করলে আড়াই লাখ হবে, তাই তো?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চার সাথে? মেয়ে বাচ্চার সাথে।
হ্যাঁ, বাচ্চারা তিন চার দিন ওই বাচ্চা, হুম, তিন দিন গেছে গা।
বাচ্চাটা কয়দিন হয়েছে? চার দিন। আচ্ছা, চার দিন। কি জাত এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হুম,
চার দিনের বাচ্চা, মনে হয় সেভেন্টির মতো পাইছে পার্সেন্টেজ।
বাচ্চাটা ও যাই হোক সেভেন্টি না নাইনটি পার্সেন্ট পাইছে এটা।
না, সেভেন্টির একটু প্লাস হবে, সেভেন্টির একটু প্লাস।
হ্যাঁ, একটু বেশি হইব, কিন্তু গাইটাও খুব ভালো, বাচ্চাটাও ভালো। আর গাই বাচ্চা মেল আছে।
আচ্ছা, এই যে গাইটা যে ভালো, আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন বা বলতে?
হ্যাঁ, গাইটা ভালোর মধ্যে মনে করেন যে এক নম্বর হলো মাথার শেপটা দেখেন একবারে ছোট্ট, ছোট ছোট শিং, এখনো দাঁত নাই।
হ্যাঁ, ছোট শিং, এখনো দাঁত হয় নাই,
না, এখনো দাঁত নাই, এখনো কিন্তু আদা তিল।
আদা
আর এই যে চামড়াটা দেখেন, আর অন্য অন্য গরুর চামড়াটা দেখেন, দেখেন
হুম, আমরা আমরা চামড়া নিয়ে কথা বলি আসলে, যে চামড়া পাতলা হলে দুধ বেশি হবে।
চামড়া পাতলা হলে দুধ বেশি হইব।
এটা এটা আমার আমার কাছে যেটা মনে হয় যে এটা ভিত্তিহীন।
চামড়া পাতলের মধ্যে আবার বেশ কম আছে, পাতলের মধ্যে আবার বেশ কম আছে।
হ্যাঁ, যেমন
বেশ কমের মধ্যে হলো কোনটা, এদিকে আসেন, বেশ কমের মধ্যে হলো চামড়াটা যখন এইভাবে ধরবো, যেই গাভী কিনুক, খালি পাতলা হইলে হইব না, চামড়া নরম লাগবো।
হুম হুম নরম।
হ্যাঁ, নরম লাগবো।
এটা কি নরম আছে?
হ্যাঁ দেখেন, আপনি দেখেন একবারে তুলের মতো নরম।
হ্যাঁ হ্যাঁ, নরম আছে, নরম আছে। হ্যাঁ
আর যদি দেখেন না চটের মতো শক্ত, তাহলে ওটা দুধ মারবো না।
হ্যাঁ, আচ্ছা,
আর গাই গরু চামড়া চিকন লাগবো, নরম লাগবো।
আর কি আর কি সিমটম আছে আর কি?
আর গাই গরু কিছু শরীরে বাংতি থাকলে, একটু কাবু থাকলে, ওই যে বাসায় নিক গরুটারে খাওয়ান দেবো, একটু যত্ন করবো, গাভীটাও ভালো হইব, দুধও বাড়বো।
হ্যাঁ, হুম, আচ্ছা
আর যদি একটু তাজা দেখে নেয়, স্বাস্থ্য ফাস্থ্য ভালো দেখে নেয়, বাসায় নিলে গাভীটাও গাটবো, দুধও গাইতে দেবো।
আচ্ছা, তাহলে এটা এই চার দিনে কতটুকু দুধ পেলেন?
কথা বলছেন? এই চার দিনে মোটামুটি ধরেন আপনার এই ষোলো, একবারে দেখান, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা, এই পাওয়া সরাও একের যে কোনো সেই যে একেবারে ছোট পোলা বানাও যদি, এটা তো এটা দুধ না, এটা দুধ না এক্সট্রা।
একটু একটু যদি ওলানের শেপটা আমরা দেখাই একটু ভালো করে। হ্যাঁ, যে কেউ দোয়াইতে পারবে। আচ্ছা, আর বাট কি পাঁচটা নাকি এক্সট্রা এটা? আচ্ছা,
এটা মনে করেন যে এক দুই তিন বছরের পোলা বানাও যদি দোয়ায় কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এখন তো দোয়ান হয়ে গেছে, এখন তো আর দুধ নাই।
দুই তিন বছর পোলাপান কি দোয়াইতে পারবে আসলে?
তাও এর বোকা লাগিল আমার ছেলে পাঁচ বছরের ছেলে যায় বানাইতে, পাঁচ বছরের ছেলে যায় বানাইতে, কিন্তু
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এটা বা দুধ আসতে, পরিপূর্ণ দুধ আসতে আরো সময় লাগবে। আপনি
হ্যাঁ মোটামুটি ধরেন আরো সপ্তাহ নিয়ে যাইবো।
তাহলে টোটাল কত লিটার দুধ আশা করতেছেন আপনি?
আমার টার্গেট আঠারো, হ্যাঁ হবে।
আঠারো হবে? হ্যাঁ, কিভাবে বুঝলেন যে এটা আঠারো লিটার হবে?
এটা মনে হয় গেরা দুধ যেভাবে টানতাছি, ওই যখন বাচ্চা দিছে তখনও মনে করেন যে আপনি এই দশ শিরা বালতির এক বালতি গেরা দুধ টানছি, এটা একেবারে সাবাকে পড়ে গেছে।
হুম, এক বালতি। আচ্ছা,
আর এখনো মনে করেন যে রাত্রে টানি দিনে টানি, তাতে যা দেখা যায় দেখা যায় ষোলো সতেরোশের আসে অলরেডি।
ষোলো সতেরো, মানে ষোলো সতেরো থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
আমরা যদি দর্শক যারা নেবে ক্রেতা, তারা যদি নেওয়ার পর দুই এক লিটার বেশি পায় সেটা আলাদা।
হুম হুম সেটা ভালো।
হ্যাঁ, তো ষোলো সতেরো, আমরা আঠারো না বলি নাকি?
হ্যাঁ
তাহলে এইটা যদি আপনি যে বলছেন যে এইটা মানে দাম আড়াই লাখ টাকা হবে, কিন্তু বর্তমান মাহবুব ভাইয়ের কাছে কত দামে নিতে পারবে মানুষ
হ্যাঁ, এই গরুটা বা এই গরুটা পাইলা খাওয়ার একটা নিয়ম কি, এই গরুটা সামনে ভুগে এই গরুটা একে নিম্নে তো আড়াই লক্ষ টাকা লাগবো সামনে।
সামনে?
এটা সামনে সুযোগ আছে অনেক।
এখন কত সুযোগ আছে?
যেমন বাচ্চাটা আছে, এই যে বাচ্চাটা একটা গরু প্রথম বিয়ানের গরু সহজ চালায় দামর বাচ্চা হয় না, এই যে আল্লাহ দামর বাচ্চা দিছে, বুঝলেন।
হ্যাঁ, হুম
আর তৃতীয়ত এই যে গাভীটা শরীরে কাবু আছে, হয়তো বানের তলায় সব দিকে ভালো আছে, খাওয়া খাদ্য ভালো আছে।
হুম
এর একটা গরু নিয়ে যে কোনো খামারে নিয়ে পুষুগা, কোনো দিকে যদি কিনা এই গরু কোনোদিন টাকা ঘাটতি হয় তারা আমি বুঝুন, আমার খালি ফোন দেবো ভাই আপনার টাকা ঘাটতি হয়েছে, আমি ওই টাকা দিয়ে দেবো,
হুম আচ্ছা, ক্ষতিপূরণ দেবেন।
ক্ষতিপূরণ দিয়ে দেবো। এই গরুতে কোনো ঘাটতি নাই, এই গরুতে এত বসিও লাগবো না, এত ঘাসও লাগবো না। দুই বেলা দুই কেজি বসি দেবো, আর দুই বেলা তিন কেজি কুড়া দেবো, ধানের কুড়া, আর কিছু লাগবো না।
আচ্ছা, তাহলে এখন আপনি দাম চাচ্ছেন কত আসলে?
এখন দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ আমার চাওয়া দাম।
আর অফারটা
অফারটা দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ দশ হাজার মুখ দিয়ে কইছি, দশ হাজার দিয়ে দেবো।
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার চাওয়া, আলোচনার সুযোগ আছে, আবার সেখান থেকে দশ হাজার অফার।
চাওয়া আছে, দশ হাজার কম আছে।
প্রিয় দর্শক একদম ভালো করে শুনে রাখেন, দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া, এখানে আলোচনার সুযোগ রয়েছে, নেওয়ার পরে দশ হাজার টাকা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ আছে কিছু। হ্যাঁ অবশ্যই আছে।
মাশাআল্লাহ, খুবই লোভনীয় অফার কিন্তু।
এই দুই দিনের ভিতরে দেখে বিক্রি করে ফেলেছি, আজকালের ভিতরে।
মানে যদি দুই দিনের মধ্যে নেয় তাহলে অফারটা থাকবে, দুই দিন পার হয়ে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ থাকবো না। কেন থাকবো না? গরুটা তখন পরিপূর্ণভাবে দুধ নেমে দেবো, আমার সাহস হয়ে যাবো, বোঝেন নাই?
আচ্ছা, তার মানে এখন আপনার সমস্যা নাই।
এখন আমার সাহস আছে, এখন সাহস থাকলে তো এখন এটার খাটনি খাটানো লাগবো।
আচ্ছা,
এই গরুটা দুইবার তিনবার করে টানো লাগবো, চারবার করে চারবার করে টানতে হইব।
হুম,
এখন তো আর ওরা কুড়া বসে দেওয়া যাবে না, ওই পানি পুনিটা হয়তো দেখাইতে হইব, কথা বুঝেন।
আচ্ছা,
আর যখন এটার পুরা পরিপূর্ণভাবে খাওয়া ধরবো, পরিপূর্ণভাবে দুধ আসবো, তখন তো আমার মানে পুরা জৈবন, পুরা জৈবন যে না গরুর দুধ আছে এখন আর দিব না ওই দামে।
হুম, পুরো। আচ্ছা, প্রিয় দর্শক, আহ মাহবুব ভাই অনেক সুন্দর সুন্দর মজার কথা বলে অনেক সময়। তো ঠিক আছে, আমরা প্রথমটা সম্পর্কে জানলাম, একটা দ্বিতীয় গাভীটা সম্পর্কে একটু জানি। আহ এই ভিডিওতে অবশ্য অনেক কথা বললাম দর্শক, কারণ মাহবুবের সাথে কথা বলতে ভালো লাগে কেন জানি। এইটা এইটা দেখতেছি, এটা কি দ্বিতীয় বিয়েন নাকি?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়েন।
হ্যাঁ
আচ্ছা, দ্বিতীয় বিয়েনের সাথে বাচ্চা কি?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম
মেয়ে বাচ্চাই বেশি হয় তাই না?
মেয়ে বাচ্চা, অথচ গায়ে ভালো বেশি।
গাই ভালো বেশি।
মেয়ে বাচ্চা ভালো হয় কিরকম, ওই যে দুইটা বাচ্চা আড়াই লক্ষ টাকা দাম হইতাছে, কেবল দুধ ছাড়া হয়েছে।
হ্যাঁ, কেবল।
হ্যাঁ এই যে দুইটা বাচ্চা দুইটা গায়ের সাথে, এখন এগুলা দুধ ছাড়া হইলে সত্তর আশি হাজার নব্বই হাজার লাখ টাকা বিকে।
আচ্ছা, হুম,
আর সার বাচ্চা অনেক দেখা যাইতেছে তিন মাস চার মাস পালার পরে পাঁচই হয়ে যায়, রাখা পারে না।
লাখ টাকা। হ্যাঁ, বাজি হয়ে যায়।
হ্যাঁ, আর এগুলা মনে করেন যে আপনার এই গাই বানাইবো, ভবিষ্যৎ আশা আছে এগুলা, এগুলা ভবিষ্যৎ আছে।
আচ্ছা,
এই যে বাচ্চাটা এই ফিজিয়ানের মধ্যে মনে করেন জার্সি আছে, মিক্স আছে, ফিজিয়ানের মধ্যে জার্সি আছে, মেয়ে বাচ্চা।
মিক্স আছে। আচ্ছা, কিন্তু মিক্স মিক্স গুলো কিন্তু আবার পরে দেখা গেছে ভালো হয়,
এগুলা গাই সরস হয় বেশি।
সহজ হয় বেশি, দুধে দুধেও বেশি হয়।
হ্যাঁ, এগুলা দুধেও বেশি হয়, এগুলা শখ দেয় না। এই যে আপনার দুইটা গাবি দেখাই, এগুলা নিয়ে ওই এয়ার কন্ডিশনে রাখার না গোটা, এগুলা নিয়ে চোখে পাথর বাইন্ধে খাওয়াইবো, পরে গেছু কচু যা পারে তাই দেবো, ওর দুধ কম দেবো না।
হুম, আচ্ছা, হ্যাঁ, এয়ার কন্ডিশনে রাখা লাগবে না।
না, এগুলার এত যত্ন লাগবো না, সারা বছরে ওরা দশটার ওষুধ খাওয়ানো লাগবো না।
বাংলাদেশে তো এয়ার কন্ডিশনে রাখেই না। আচ্ছা
আর ওই যে তিন লাখ চার লাখ টাকা গাই কিনে নেবেন, তার ডাক্তার বান্ধেই খাওয়ানো লাগবো।
আচ্ছা,
আর ওরে সারা বছরে দশ টাকার ওষুধ খাওয়ানো লাগবো না।
ওষুধ খাওয়ানো লাগবে না দশ টাকারও।
না, ওরে খাওয়ানোর মধ্যে কি কিছু ঘাস দেবো, কিছু খের দিব, হালকা পাতলা কিছু করে ফানা দেবো, মনে করেন মাশাল্লাহ দেখবেন সকালবেলা দোয়াইবার যাইব,
যাক মাশাআল্লাহ। হুম,
অন্তর ভরা গায়ে দেখেন।
আচ্ছা, এটা এটা বাচ্চাটা কয়দিন হলো দিছে?
এটার বাচ্চা ছয় সাত দিন হয়েছে।
ছয় সাত দিন হয়েছে না?
হ্যাঁ, হুম,
ছয় সাত দিন হয়েছে। ওলানটা তাহলে এখনো পরিপূর্ণ নামে নাই।
না এখনো পরিপূর্ণ নামায় নাই, সকালে দোয়ান হয়েছে।
সকালে দোয়ান হয়েছে না? দোয়ানের পরের ওলান এটা, আর দোয়ানের পরের ওলান দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা দুধ কতটুকু পেলেন?
এটার দুধ মোটামুটি সতেরো আঠারো মতো।
সতেরো আঠারো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো দ্বিতীয় বিয়ান যেহেতু দুধ একটু বেশি হওয়ার কথা নাকি?
বাচ্চা দুধ এটা বেশি হইব আরো।
বেশি হয়ে পারো না?
হ্যাঁ, দুধ এটা বেশি হইব।
আচ্ছা, বাচ্চার জন্য বা ই করতে ছটফট করতেছে ও।
হ্যাঁ, এই যে বাচ্চা ফাইজলামি করে।
তাহলে এই এটা তো আমার কাছে মনে হচ্ছে যে গাভীর শেপ টেপ দেখে মনে হচ্ছে এটা কিন্তু ভালো মানের গাভী, ভালো মানের গাভী।
এটা খুব ভালো মানের গাবি, দুটা গাবি। এগুলা এই গাবিগুলো হলো মনে হয় যে কোটিপতিরা বুঝবো না, বুঝবো না, তারা দেখবো যে সুন্দর বড়, কিন্তু অরিজিনাল এই সমস্ত গাবি যে খামারে কিনে নিব, হ্যাঁ খামার কোনোদিনও ধ্বংসে দেবো না, হ্যাঁ খামার কোনোদিনও ধ্বংসের পথে যাবো না।
হ্যাঁ, কোটিপতিরা বুঝবে না। হুম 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 হুম, আচ্ছা,
এই গরুগুলা নিয়ে মনে করেন যে এক টাইম খাওয়াইলো এক টাইম খাওয়াইলো না, সমস্যা নাই। ওর সারা বছর ওর দশ টাকার ওষুধ নাই, ওর জ্বর নাই বৃষ্টি নাই, চোখে বান্ধা দেবো ঘাস খাইব।
সেটাই। হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা আপনি নিশ্চিত যে এটা দুই বেলায় আপনার ষোলো সতেরো দুধ পাবে?
কথা বলছেন? আঠারো কম হলে আমার গরু দেবো।
আঠারো।
হ্যাঁ
আচ্ছা, আঠারো কম হলে ফেরত নেবেন।
হ্যাঁ,
সবই যদি এরকম ফেরত নেওয়ার গ্যারান্টি দেন তাহলে তো
একবারে গ্যারান্টি। আমি যেটি গরু বেচছি সব গ্যারান্টি দিছি।
হ্যাঁ।
এমনকি আপনার ইও আছে যে আমি গরু বাংলাদেশের শেষ প্রান্তে থেকে কিন্তু গরু গরু আনছি। খালি কইছে যে ভাই গাই দোয়াই পারতেছে না, দিয়ে দেন, দিয়ে পাল্টায় আলটা নিয়ে যান, অসুবিধা কি?
আচ্ছা,
আর টাকা নিবেন টাকা লয়ে যান।
আমরা শেষ করব। শেষ করার আগে শেষ করার আগে এইটার একটু দাম সম্পর্কে ধারণা জানতে চাচ্ছি, কেমন দাম আশা করতেছেন?
ওই যে বাচ্চাটা দেখতে পাই, এটার দাম চাইলে ভাই দুই লাখ বিশ চামু, দুই লাখ দশ চামু, দুই লাখ পনেরো চামু, ওটা না ভাই, এটা ওভার টপার ভাত সবকিছু ভাত একদম।
হুম হুম হুম
মনে চাইলে আমি পাঁচশো এক হাজার গোড়াই দিলে দিতেও পারি নাও পারি, দাম পঁচাশি।
হুম, পঁচাশি।
হ্যাঁ পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, খালি পঁচাশি না কিন্তু।
পঁচাশি ভালো, একশো পঁচাশি।
এই বাচ্চাটা সরাও
আচ্ছা, পঁচাশি।
দেখেন।
দর্শক, অনেক সময় একটু মজা করি, একটু এন্টারটেইন আসলে।
গাবি ভাই খুব সরস গাবি, এটা এটা খুব সরস, দেখেন না উলানের শেপটা কি।
খুব সরস। আচ্ছা, সবগুলোই সরস বলি, অসরস কোনটা আসলে?
না আছে, এর মধ্যে অসরসও আছে।
অসরস আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, তো এটাতে কোনো অফার রাখলেন না কেন?
অসরস আছে। না, এটার মধ্যে অফার রাখি নাই কেরে।
এটা অফার?
এই গরুটা গাব কালান একবার বইলে দিছিলাম, কথা বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন যখন এখন যদি কিনা দাম বেশি চাই তাইলে অনেক মানুষ কইব যে দুই নম্বর।
হ্যাঁ, দুই নাম্বার।
হ্যাঁ, কিন্তু এই গরুটা অরিজিনালে এই গরুটা হলো দুই লাখ বিশের গাই, দুই লাখ দশ পনেরোর গাই।
আচ্ছা,
কিন্তু এখনো দাম বেশি চাইলাম না, মানে ওই যে গাভিন কালে দাম বইলা দিছিলাম ওই দামই, কথা বলছেন।
হুম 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 আচ্ছা
এখন বেশি চাইলে উনি কইব ব্যাপারীরা আবল তাবল কয়, দাম একবারে একরকম চা।
আচ্ছা, মাহবুব ভাই আবল তাবল বলে না, এটা মানুষ জানে। তো যাই হোক, আমরা জানলাম। এখন আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানাটা হলো ভাই, যদি এই চিটাগাং বা সিলেট বা বাঙ্গা থানা ওইদিকে থেকে আসেন তাহলে ঢাকা এসে নামবেন।
হুম হুম
ঢাকা এসে নামলে মনে করেন যে শুকতারা গাড়ি আছে গাবতলি, এই শুকতারা গাড়িতে ওইটা বলতে হইব যে সিঙ্গার বাইমাইল দাম, সিঙ্গার বাইমাইল মমতাজের এলাকা, কণ্ঠশিল্পী মমতাজ ফেরি এলাকা।
হুম
এবং আমার নাম্বার হলো zero one seven one five six two four five eight nine. আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো দেশে থেকে আসেন, সাতক্ষীরা থেকে আসেন, হয় নোয়াখালী ইয়ে থেকে আসেন, এই যশোর থেকে আসেন, দিনাজপুর থেকে আসেন, তাহলে মানিকগঞ্জ নামতে হইব।
আচ্ছা,
মানিকগঞ্জ নাইমা ওই জায়গায় অটো আছে বা সিএনজি আছে, বিশ তিরিশ টাকা ভাড়া নেবো আমার বাসায়। এই খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল দাম, সিঙ্গার বাইমাইল, বাইমাইল এসে নামবেন, নামার পর আমার ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসুন। হয়তো বাইমাইল স্ট্যান্ডে থেকে আমার বাসা হয়তো দুই এক মিনিট সময় লাগবে আসতে।
হুম
আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, তো অনেক কথা বললাম আজকে, আর দর্শকরা হয়তো <laughs> হ্যাঁ, তো ঠিক আছে বাবু ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
হুম, অল্প করে নিয়ে কথা বেশি বললাম। ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।